মালদা জেলার লোকসংস্কৃতি হচ্ছে গম্ভীরা। সেই গম্ভীরা বহুকাল আগে থেকে শুরু হয়েছে। কবে শুরু হয়েছে তা নিয়ে একটা বিতর্ক রয়েছে, কিন্তু এই গম্ভীরা নিয়ে আমাদের পুরাতন মালদাবাসীর কাছে এখনও সেটা গর্বের বিষয়, সেটা তাদের কাছে আবেগ বা ভাবাবেগ। এই গম্ভীরা আমাদের বহুদিন ধরেই চলে এবং বৈশাখ মাসের সংক্রান্তি মানে শেষ দিন আমাদের বড় তামাশা, সেখানে বিকেলবেলা হয় সং, মানে যাকে বলি আমরা ছদ্মবেশ ধারণ, এবং রাত্রে গম্ভীরা গান। সেই সঙ্গেই আমি ছত্রপতি শিবাজি মহারাজের সাজে নিজেকে সবার সামনে নিয়ে এসেছিলাম। এবং এই সাজটা শুধু আমাকে সাজিয়েছে বলে না, এই সাজটা আমার মনের ভিতর থেকে আবেগের একটা কাজ করেছে। কারণ ছত্রপতি শিবাজি মহারাজ ছিলেন আমাদের গোটা অখণ্ড ভারতবর্ষের তিনি একজন সংস্থাপক। তিনি মারাঠা সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছেন এবং তিনি খুব অল্প বয়সেই, মাত্র 13 বছর বয়সেই তিনি মারাঠা সাম্রাজ্যের সিংহাসনে বসেন মা জিজাবাইয়ের নেতৃত্বে। এবং তাকে তার সহযোগিতায় ছিল তানাজি বা বিভিন্ন আরও অন্যান্যরা ছিলেন, সম্ভাজি যে তার ছেলে ছিল। তিনি শুধু আমাদের ভারতবর্ষ না, গোটা বিশ্বব্যাপী, গোটা পৃথিবীর কাছে একজন অনুপ্রেরণামূলক মানুষ। কারণ তার নেতৃত্বে গোটা ভারতবর্ষ মুঘল সাম্রাজ্য যে ছিল, সেই সাম্রাজ্যের তিনি আধিপত্য স্বীকার করেননি, বরঞ্চ মুঘল সাম্রাজ্যকে তিনি আধিপত্য স্বীকার করতে বাধ্য করেছেন। এবং তিনি শুধু গোটা দাক্ষিণাত্য বা মহারাষ্ট্রেই সীমাবদ্ধ নয়, গোটা আমাদের ভারতবর্ষের কাছে তিনি একটা আমাদের আবেগ বা আমরা তাকে মহারাজ হিসাবে আমাদের মাথার উপরেই রাখি। এবং এই যে শিবাজির সাজটা নিয়েছিলেন, এই সাজটা আমাকে দেওয়ার জন্য চেষ্টা করেছিলেন, চেষ্টা বলবো না, এটা পুরো পূর্ণ রূপ দিয়েছিলেন অভিজিৎ গুপ্ত, যাকে আমরা মুন্না বলে চিনি। সে গত বছর আমার দাদার মেয়ে অঙ্কিতা চক্রবর্তীকে রামলালার রূপ দিয়েছিলেন এবং তার সেই শিল্প নৈপুণ্যটা গোটা ভারতবর্ষের কাছে আমি চাইবো যেন সেটা পৌঁছায় এবং আমাদের গোটা মালদাবাসী, এমনকি ওল্ড মালদাবাসী এই বর্তমানে যে শিবাজি মহারাজের যে সাজটা দেখেছে, সেটা দেখে তারা খুবই মুগ্ধ এবং তারা আমাদের কাছে প্রতি বছর নতুনত্ব কিছু আশা রাখে। সেই অনুযায়ী আমরা চেষ্টা করেছিলাম এবছর দেওয়ার।
বর্তমান সময়
আমি বর্তমানে একটা বেসরকারি সংস্থার সঙ্গে যুক্ত। তাছাড়া আমাদের গম্ভীরা আমাদের একটা আবেগ, ভালোবাসা। আমি সরকারের, আপনাদের মাধ্যমে সরকারের কাছে একটু আবেদন রাখবো, যদি আমাদের গম্ভীরা এই যে লোকসংস্কৃতিটা রয়েছে তাকে যদি আরও একটু বিশ্বস্তরে নিয়ে যাওয়া যায়, তার যদি চেষ্টা করে সরকারি স্তরে, তাহলে আমাদের খুব ভালো হয়। কারণ ধীরে ধীরে গম্ভীরাটা বিলুপ্তির পথে চলে যাচ্ছে। শুধুমাত্র একটি এই আমাদের পৌরসভা, পুরাতন মালদা পৌরসভার 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর ওয়ার্ড, এই তিনটে ওয়ার্ডে সীমাবদ্ধ হয়ে থেকে গেছে। আমরা চাইবো যেন এই মালদা জেলার লোকশিল্পটা গোটা বিশ্বব্যাপীর কাছে যায়। তার জন্য আমি সরকারি স্তরে সাহায্যের আবেদন রাখব একজন ছোট্ট গম্ভীরা শিল্পী হিসাবে।
নাম? নাম আপনার?
আমার নাম অরূপ কুমার চক্রবর্তী।
আমরা মোটামুটি কাজ শুরু করেছি 4 দিন আগে থেকে। এখানে থার্মোকলের কাজ আছে, বাঁশের স্ট্রাকচার আছে, মাটির কাজ আছে, কাপড়ের কাজ আছে। আর গম্ভীরা যেদিন, সেদিন মোটামুটি আমাদের সময় লেগেছে এই 5.5 ঘন্টা মতন। তো মানে সময় তো লাগবেই, যেহেতু একটু আর্টিস্টিক কাজ ছিল এর মধ্যে।
5 দিন, হ্যাঁ। কি সাজিয়েছিলেন?
রামলালা সাজিয়েছিলাম।
আপনি সাজিয়েছিলেন?
আমি সাজিয়েছি।
এবার কাকে এবার সাজালেন?
এটা ওনার কাকাকে সাজিয়েছি।
ও, তো বলছি যে কেমন?
আমি চাই একটু ইউনিক টাইপের জিনিস, ঠিক আছে? মানে মানুষ তো অনেক এর আগেও শিবাজি সেজেছে, হয়তো এর আগেও অনেকে অনেক কিছু সেজেছে, কিন্তু একটা মানে জ্যান্ত একটা রূপ দেওয়া, একটা অরিজিনাল রূপ দেওয়া, হ্যাঁ, এটা মানে আমার সবসময় মানে মানুষ যাতে ভালোবাসে।
তো কেমন?
মানুষ প্রচণ্ড ভালোবেসেছে।
হ্যাঁ।
প্রচণ্ড। রামলালা যেমন ভালোবেসেছে তেমন এটাকেও ভালোবেসেছে প্রচণ্ড।
আগামী দিনের প্রচেষ্টা থাকবে এর থেকেও যাতে কিছু ভালো কিছু করতে পারি, যেটা গোটা ভারতবর্ষ ব্যাপী ছড়াতে পারে।
বলে আপনি এমনি কি করেন?
আমি আর্টের সাথে যুক্ত।
আচ্ছা। কত বছর ধরে?
মোটামুটি 14 বছর। 14 নিজস্ব আর্ট স্কুলে আর্ট শেখাই। হ্যাঁ, নিজে সেজেছি আগে, ছোটোবেলায় নিজে সাজতাম, এখন অন্যজনদের সাজাচ্ছি।
বলবেন একটু এই সময়।
এই বার্তা দিতে চাই যে সঙের পরিমাণ আগের থেকে অনেক কমে গেছে। আগে প্রায় 90টা 100টার কাছাকাছি সং হতো, এখন 60-65টাতেই থেমে যাচ্ছে। তো আমি বলবো সবাইকে এগিয়ে আসার জন্য, উৎসাহ দিন, নিউ জেনারেশনকে একটু উৎসাহ দিন, হ্যাঁ, মা বাবা হিসাবে। তো আমি এটাই বলবো, মানে ভালো ভালো কাজ একবারে আসবে না, উৎসাহ দিতে হবে মানুষকে।
আপনার নাম?
অভিজিৎ গুপ্ত।